তো চলো, সবজিওয়ালা এসছে, আর সবজি নিয়ে আসি। তবে আজকে তো আজকে আর রান্না হবে না, মানে আজকে যা রান্না হবে সেটা জোগাড় হয়ে গেছে আমার। আজকে কলাইয়ের ডাল করছি। কলাইয়ের ডাল খুব ভালো লাগে, তবে শীতকালে জানাতে বেশি ভালো লাগে, এখন আর শীতটা নেই। তবু আজকে করছি, অল্পই ছিল যেটুকু। কলাইয়ের ডাল, বড়ি ভাজা আর বিট বাটা আর হচ্ছে ডিম আলু কষা। তো আজকে সব হয়ে গেছে। কিন্তু এই সবজিওয়ালাটা বলছি না, মানে আসে অনেকটা লেট করে। এবার আজকে হয়ে গেছে বলতে কি, আমার তো মানে সব জোগাড় হয়ে গেছে আর কি। তো সবজিওয়ালাটা আসে কালকে, তখন আবারও রান্নার সময় পাবো না, তো ওই জন্য চলো কালকের জন্য আবার সবজি কিনে রাখি। আজকে জোগাড় করে রাখলে কালকে যেটা হচ্ছে রান্না করা যাবে। কি চাই যে মন ফিরে পেয়েও একলা। দাও আমাকে। বাবা কি আলু তোমার সব সে ছাট মাট নিয়ে আসবে।
ছাট আলু কেউ আনে বলো? ছাট আলু আনে বেচতে বেচতে
তো ওই গুঁড়ো গুঁড়ো আলু পনেরো টাকা বলছো, দু কিলো দু কিলো কত কুড়ি?
তা কী করবো? একটা বস্তা এখনকার বস্তা থাকে না, কম হবে না। আলুর দাম এমনি কুড়ি টাকা কেজি হয়ে গেছে, আবার চিন্তা নেই। আবার কাল পরশু থেকে আবার দেখো কি কত দাম বাড়ে।
তাই।
আলুর বাজার এমনি বেশি এখন, আর দিন দিন বাড়বে দেখো, ধরে নাও। কারণ স্টোরে আলু তো এখন আসবে না, স্টোরে বন্ধ। এবার চাষির মাল নেবে আর দাম বাড়বে।
শুভ দ্বীপ্রহর বন্ধুরা, এখন বাজে দুপুর দেড়টা আর আমার রান্না কমপ্লিট হয়নি। রান্না কমপ্লিট হয়নি বলতে কি, সকালে তো করেছিলাম। সকালে আলু সিদ্ধ ঘি দিয়ে অদ্রিজা খেয়ে পড়তে গেছিলো, তোমাদের দাদাভাই ওর কাছে গেছে, আমিও খেয়েছিলাম। তো সেই ভাতই হয়ে আছে, তখনকারই সব জোগাড় হয়ে আছে, কিন্তু তখন করিনি কর। আসলে কি আজকে শরীরটা আমার একদম ভালো যাচ্ছে না। সকাল থেকে উঠে কিছু চলাচলই সেভাবে করতে পারছিলাম না, কাজকর্ম সেভাবে, মানে এতটাই শরীর যেন একদম নেতিয়ে পড়ছে, শরীরে কোনো এনার্জি নেই, মানে শরীরে যেন ব্যথা যন্ত্রণা এরকম একটা ব্যাপার। তো সেই জন্য আজকে আবার গ্যাসেই রান্না করেছি, কারণ উনুনও জ্বালিনি আর, এই যে উনুন ওখানে আজকে আর জ্বালিনি, তো ভাবলাম গ্যাসেই করি অল্প কিছু রান্না। তো সকালে ডিম আলু সিদ্ধ করে রেখেছিলাম, ডালও সিদ্ধ করে রেখেছিলাম, সবই জোগাড় ছিল তখনই করবো বলে, কিন্তু বললাম না শরীরে পারছিলাম না বলে আর করা হয়নি, গিয়ে শুয়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠে ডালটা ফোড়ন দিলাম, কলাইয়ের ডাল করেছি আজকে। আর এখন ডিম আলু কষা করবো। আর কী কী করছি চলো সঙ্গে থাকো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। আজকে আবার বিট বাটা করবো। বিট বাটাটা মানে খাওয়াই হচ্ছে না, অনেকগুলো বিট আছে কিন্তু অনেক কদিন হয়ে গেল যে খাওয়া হয়নি। আর বিটের রসটা, বিট বাটা করলে কি হয় বেনিফিট, যেটা বিটের রসটা খাওয়া হয় আগে, রসটা খাই, আর বিটের যে মানে ইয়েটা থাকে কি বলে বিটের যে রসটা গালার পরে যেটা থাকে সেটা ওই ছিবড়েটা, মানে ওটা বিটটা বাটা করে নিই। তো যাই হোক, দুটো রকমই খাওয়া হয়। ফাইবার মানে হয় না যে অনেকে বলে দাঁত দিয়ে চিবিয়ে খেলে রসটা খেয়ে কোনো উপকার নেই, তো রসটা তো খেলাম, সেই সঙ্গে সঙ্গে ফাইবারটাকেও ফেলি না, ওটাও মানে খাবারের সময় চলে যাচ্ছে। তো সেই জন্য বিট বাটাটা করা আর কি। দেখো ডিম আলুর তরকারি হয়ে গেছে, আর তিনজনের তিনটে ডিম, একবার খাবো দুপুরে ব্যাস। আর এই যে দেখো এখন বিটটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এই হলো বিট বাটা। বিটের জুসটা তো খেয়ে নিয়েছিলাম সকালে, আর এখন এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে শুকনো খোলায় ভেজে বেটে নিয়েছি, বেটে তেল দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে লবণ দিয়েছি একটু স্বাদ অনুযায়ী ব্যাস। এটা যে এত সুস্বাদু লাগে খেতে কি বলবো। আর বিট তো খুবই উপকারী, খুব উপকারী একটা, এটা সবাই জানো, মানে যেভাবেই তুমি খাও, কাঁচা খাও, ভাজা খাও, সিদ্ধ খাও, পোড়া খাও, যাই খাও, পুরোটাই উপকারী। এই হলো আজকে আমার বিট বাটা। তো এই যে দেখো বিট বাটা আজকে দুপুরে রান্না। আর এখানে আছে কলাইয়ের ডাল, আর এই যে ডিম, আর বড়ি ভাজা।
খুব ঝাল।
বড়ি ভাজাটা সকালেই ভেজে ফেলেছিলাম, তো অল্প একটুই আছে, তো যাই হোক এতেই হয়ে যাবে।
কলাইয়ের ডাল খুব ঝাল, কলাইয়ের ডাল খুব ঝাল।
আর এখানে অদ্রিজার ভাত বেড়েছি, আর এই যে অদ্রিজাকে
আমি বড়ি খাবো না।
তো দেখো রান্না সেরে স্নান খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি মাঠে। আর অনেক কদিন মাঠে আসিনি আমি, মনে হয় গত দু তিন দিন পরে যাচ্ছি মাঠে। ওইদিকে তো প্রত্যেক দিনই দুবেলা আসছিলাম, আর এই দুটো দিন আসা হয়নি। আর আজকে সকালেও আসিনি, কারণ সকাল থেকে শরীরটা খুবই খারাপ ছিল, মানে সকালে তো চলাচলই করতে পারছিলাম না ভালো, কিন্তু এবেলা এখন এই স্নান টান করার পরে দেখছি বেশ ভালো লাগছে এখন একটু। তো ভাবলাম ঘুরে আসি। আর তোমাদের দাদাভাই বলে কি, ও বলে তুমি মাঠে এসে বসে থাকবে, মানে কিছু করতে হবে না, এসে বসে থাকলে কি আমার একটু কাজ করতে ভালো লাগে, একা একা তো, সঙ্গে কেউ থাকলে কি কথায় বার্তায় কাজগুলো হয়। তো ওই জন্য ও বারবার বলছে যে মাঠে এসো, মানে তুমি বসে থাকবে আমি কাজ করব, কথাবার্তায় কাজটা হয় আর কি।
তো দেখো দুদিন মাঠে আসেনি, তোমাদের দাদাভাই দেখছি অনেক কাজ আগিয়ে ফেলেছে। ওই যে দূরে মানে ওগুলো সব মাচা করে পটল গাছ তোলা হয়ে গেছে, ওইখানটায় আমি নিড়ানি দিতাম, তো মোটামুটি হয়েছিল, তারপরে আবার পরে সব দিতে হবে। আর ঘাস কি মানে তুমি আজকে এবেলায় নিড়াবে, ওবেলায় আবার জন্মে যাবে, এরকম একটা ব্যাপার। আর এদিকে ওই যে কাজ করছে টুকটুক টুকটুক করে, আর ওদিকে সূর্য মামা অস্ত যাচ্ছে, আর আমাদের পাশের পাড়ায় কীর্তন হচ্ছে।
বারোটা কোথায় গেল?
আর আমি এই যে এখানে বসলাম, এখন আর বেলাও নেই, কোনো কিছু কাজ করব না। আর ও ওদিকে কাজ করছে, এক ফ্রেমে দুজন কাজ করছে এখন। আর আমি এখানে বসে ভিডিওটা এখন এডিট করব। তো আজকে ভিডিও কিছুই শ্যুট করিনি, মানে শ্যুট করিনি কি কিছু করতেও পারিনি। আর বললাম না শরীর একদম খারাপ, আর শরীরের থেকেও মানে মন মেজাজ খুব খারাপ, মানে কিছুই ভালো লাগছে না। সত্যি বলতে কি মানে শরীর ভালো না থাকলে মন ভালো থাকে না, আর মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, তাই না? তো কী করবো, কিছুই করতে পারিনি। আর সবথেকে বড় কথা হলো মানে কি এমন মাঝের মধ্যে ভাবছি যে এমন একটা সিচুয়েশানে পড়েছি যে না পারছি এটাকে ছাড়তে, এই ইউটিউব, আর না পারছি করতে। মানে এক একটা সময় না এই এডিট করা, এই ভিডিও করা, এই এটা ওটা করা, যেটুকুই পারি সেটুকু তো করি আর কি। হয়তো সবার মতো অত ভালো হয় না, ভালো না হলেও তো করি, কিন্তু সেটা না এক এক সময় খুব চাপের হয়ে যায়। তখন মানে এতটাই শারীরিক মানসিক একটা ইয়ে হয়ে স্ট্রেস হয়ে যায় যে মনে হয় যেন ছেড়ে দেবো, ছেড়ে দিলেও তো মনে হয় যেন আমি মারা যাবো। মানে এত দূর এসে যেহেতু একটা কম বেশি যাই হোক আমি পেমেন্ট পাই একটা, তো এত কষ্ট করে এসে এত শারীরিক প্রতিকূলতার মধ্য দিয়ে এসেও কাজটা করছি। আবার যখন পারছি না তখন মনে হয় যেন ছেড়ে দিই, ছেড়ে দিয়েও আবার মনে হয় যেন ছেড়ে দিলে তো আমি বাঁচবো না। তো সেই একদম সেই কি বলবো, সেই একটা নেশাই পড়ে গেছি যে নেশা না পারছি ছাড়তে, না পারছি ধরতে, এমন একটা বাজে ব্যাপার। তো এইভাবে কি করে যে চলবো, কি করে কি করব পারছি না। মানে এটা একটা কি প্রচুর চাপ, হয়তো আমাদের লাখ লাখ লোক দেখে না, তবু মানে দশটা বিশটা লোকও তো দেখে, কিন্তু সেই দশটা বিশটা লোককে দেখার জন্যও তো আমাকে ভিডিওটা বানাতে হয়, ভিডিওটা দিতে হয়। এবার সেটা নিজেরও একটা ইয়ে থাকে যে না আমি মাস গেলে কিছু টাকা অন্তত পাবো। তো সেই যে একটা বিরাট চাপ, এই চাপটাই নিতে পারছি না। মনে হচ্ছে যেন সেই একদম সেই আন্ডারওয়ার্ল্ডের সেই বলে না ঢুক ঢোকা যায়, ঢোয়া বেরোনোর পথ থাকে না, ঢোকার পথ অনেক, বেরোনোর পথ থাকে না কোনো। আমার অবস্থা তাই, মানে ঢুকে যে পড়েছি এখান থেকে না পারছি বেরোতে, মানে ছাড়তে পারছি না, ছাড়তে মনে হয় কোনো দিন পারবোও না, যেভাবেই হোক মানে আমাকে করে যেতেই হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, আজকে এটুকুই কথাটুকু বললাম তোমাদেরকে, কারণ বলছি না মানসিক প্রচুর চাপ যায়, প্রচুর চাপ, কিন্তু কি করব, একদম ঢুকে পড়েছি যতক্ষণ আর বেরোনো যাবে না। এই একটা বাজে।